খুব পছন্দের মানুষও একসময় নানা কারণে মন থেকে উঠে যায়, এমন ভাবে উঠে যায় যে এক সময় সে পছন্দের মানুষ ছিল সেটা ভাবতেও বিরক্ত লাগে।
আর
প্রিয় থেকে অপ্রিয়, বেস্ট ফ্রেন্ড থেকে জাস্ট ফ্রেন্ড, গুরুত্ব থেকে বিরোচন থেকে প্রয়োজন, আমার থেকে অন্য কেউ।
প্রিয় আর
আর এই সব কিছুর পার্থক্যই শুধু সময়ের। সময়ের ব্যবধানে এক সময় প্রিয় মানুষটি ভীষণ অপ্রিয় হয়ে যায়।
এই বাদাম
বাদামটার নাম কিন্তু আখরোট। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন কিন্তু এই বাদামটা খেতেন। আর এই দুধের সাথে যেটা দিয়ে মিশালাম সেটা হচ্ছে জাফরান, কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী।
জাফরান।
বাকিটা ইউটিউবে দেখে নিও।
আচ্ছা,
তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। এই দেখো আমাদের এই তিনটা পাখি, ওই যে নীল পাখিটা, সে কিন্তু একটা বাবু দিয়েছে।
বাবুটা
দেখাতে পারলাম না, যদি রেস্ট্রিক্টেড দিয়ে দেয় ফেসবুক এর জন্য।
আসসালামু
এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তোমাদের সাথে আমি একটা মজাদার রান্না শেয়ার করব, আর আমার প্রিয় ডিম দিয়ে সেটা রান্না করব। একটা কথা কি জানো, মানুষ যখন কাউকে ভালোবাসে তখন তাকে বিভিন্ন রূপ নিয়ে ভালোবাসে। যেমন আমি ডিম ভালোবাসি, তো ডিম ভাজা খেতে ভালোবাসি, ডিম পোস্ট খেতে ভালোবাসি, আবার ডিম রান্না করেও খেতে ভালোবাসি।
ডিম
আমাকে যেভাবে দেখ না কেন আমার কিন্তু প্রচন্ড রকমের ভালোবাসা কাজ করে।
সে
এরকম কোনো মানুষ যদি কাউকে ভালোবাসে তখন তাকে সব রকম রূপে ভালোবাসে।
সে
মানুষটা যেমনই হোক না কেন তার পজিটিভ নেগেটিভ সবকিছু মিলিয়ে কিন্তু তাকে ভালোবাসে।
যায়
গাইজ, অনেক কথা বলে ফেললাম। আজকে তোমাদেরকে সুন্দর একটা ডিমের রান্নার রেসিপি শেয়ার করবো। প্রথমে কিন্তু আমি কড়াইতে একটু তেল দিয়ে নিয়েছিলাম, সাথে আমি দিয়ে দিলাম জিরা ফোড়ন।
জিরা
ফোড়ন দেওয়ার পরে আমি পেঁয়াজটাকে ভালো মতো ভেজে তারপর কাঁচা টমেটো দিয়ে দেবো। তরকারিতে একটু টক টক ফ্লেভার আসলে টকটা কিন্তু মানে তরকারিটা অনেক সুন্দর হয়, মজাদার হয়।
তারপর
তারপর দিয়ে দিলাম একটু হলুদ মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিলাম একটু, আমরা আসলে ঝালটা একটু বেশি খাই এর জন্য মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়েছি। সাথে দিয়ে দিতে হবে লবণ।
সাথে
লবণ দিয়ে দিলে কিন্তু টমেটোটা খুব জলদি নরম হয়ে যাবে।
আচ্ছা
কাঁচা টমেটো দেখে এখন আমাকে ভাজি খেতে মন চাচ্ছে। আচ্ছা, তোমরা এবার কে কে কাঁচা টমেটো ভাজি খেয়েছো তারা অবশ্যই কমেন্টস করে জানাবা।
আদা রসুনটা
আমি দিয়েছি কিন্তু এটা স্কিপ হয়ে গেছে, দেখাতে ভুলে গিয়েছি।
পাশে
পাশের চুলায় কিন্তু আমি ডিম আর আলুটাকে সুন্দর করে ভেজে নিয়েছিলাম।
আলু
আলুগুলো কিন্তু সিদ্ধ করা ছিল, এটার মধ্যে কিন্তু আমি একটু হলুদ আর একটু লবণ দিয়ে ভালো মতো লাল লাল করে ভেজে নিই। আর আজকে ডিম রান্নাটা করবো আমি বেগুন ভাজা দিয়ে।
আর
বেগুন ভেজে যদি রান্না করতে পারো তাহলে কিন্তু অসাধারণ মজা লাগে।
তো
গাইস, আমার কিন্তু ভালো মতো তরকারিটা কষানো শেষ হয়ে গেছে, তখন আমি ভাজা আলু আর ভাজা ডিমটা দিয়ে দিয়েছিলাম। তারপর এটাকে আমি ভালো মতো কষাবো তরকারির সাথে।
রান্নার
প্রথম টিপস হচ্ছে যত বেশি কষাতে পারবা বা স্লো মোশনে রান্না করতে পারবা তত বেশি মজাদার হবে।
তো
গাইস, আমাদের চুলায় অল্প আঁচ ছিল, তাই অল্প আঁচে আমরা ভালো মতো কষাচ্ছিলাম। আর এদিকে পাশে চুলায় কিন্তু আমার ডিম মানে বেগুন হচ্ছিল। তোমরা কিন্তু অবশ্যই বেগুন ভাজা দিয়ে তরকারি রান্না করে দেখবা, অসাধারণ লাগে।
তো আমাদের
তো এইভাবে করে রান্না করা অনেকেই পারে না। আমার খালা কিন্তু আমাদের হাতে এই রান্নাটা খুবই পছন্দ করে।
কদিন
পর পরে আম্মুকে সবসময় বলি যে এরকম করে ডিম রান্না করতে, মানে বেগুন আলু ভেজে তারপরে এইভাবে করে কষিয়ে ডিম রান্না। ডিম কষানো শেষ হয়ে যাওয়ার পরে আমার বেশি করে পানি দিয়ে দিয়েছি।
করতে
গাইস, আমি কিন্তু একটু ভুলে একটু বেশি পানি হয়ে গেছে, একটু কম করে পানি দিলে মনে ভালো হতো।
তো
তরকারি একদম মোটামুটি হয়ে যাওয়ার একদম লাস্টের দিকে বেগুনগুলো মানে ভাজা বেগুনগুলো দিয়ে দিতে হবে, নতুবা বেগুনগুলো গলে হালুয়া হয়ে যাবে। এটা ভালো মতো শুকিয়ে মানে টান টান হলে মাখা মাখা হলে এটাকে আমি নামিয়ে ফেলবো।
পায়ে
সো ওটাকে ভিডিও করতে ভুলে গেছি গাইস, সো সরি।
আর এই
দেখো ডিমটা আমার দিকে কিভাবে তাকিয়ে আছে। মাঝে মাঝে আমার মনে হয় আমি মনে হয় ডিম খাওয়ার জন্যই পয়দা হয়েছি।
এখন
অসাধারণ সুন্দর ডিমটা আমি পরিবেশন করে খাওয়া শুরু করে দিই। তোমরা গাইস নজর দিও না, আর অবশ্যই আমি যেভাবে রান্না করছি ওটা ফলো করে রান্না করে দেখবা, অসাধারণ মজা হবে।
দিব হবে
আমার মতো যারা ডিম লাভার আছে তারা কিন্তু ডিম দিয়ে দুই থালি ভাত শেষ করে ফেলতে পারবা।
যারা
আমার ভিডিওটা দেখতেছো তারা অবশ্যই এটা লাইক কমেন্টস আর শেয়ার করে দিবা। আর ইউটিউব থেকে দেখতেছো তারা অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দিবা।
যা।
Thanks for watching, tata.